সৃষ্টিকর্তা ও ভাগ্য বলে কিছুই হয় না। কেন তার বইয়ে কথা লিখেছেন স্টিফেন হকিং? বিখ্যাত বিজ্ঞানী ও মহাকাশ বিশেষজ্ঞ কিংবদন্তি স্টিফেন হকিং তার শেষ বইয়ে লিখেছেন, ঈশ্বর ও ভাগ্য বলে কিছুই হয় না। তিনি মনে করেন কেউ এই পৃথিবী তথা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেনি এবং কেউ এই দুনিয়াকে চালাচ্ছে না। দু হাজার আঠারো সালের চোদ্দোই মার্চ স্টিফেন হকিং মারা যান। তিনি উনিশশো বিয়াল্লিশ সালের আটই জানুয়ারি ব্রিটেনের অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন। তার বাবা দর্শনশাস্ত্রে গ্র্যাজুয়েট হলেও একজন চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। স্টিফেন হকিং তার জীবনের অনেকটা সময় হুইল চেয়ারে কাটান। নাস্তিক এই বিখ্যাত বিজ্ঞানী তার শেষ বইটির নাম দিয়েছিলেন ওখানে কি ঈশ্বর আছেন? এই বইটিতে তিনি লেখেন, আমি ভবিষ্যৎবাণী করছি যে এই সেঞ্চুরি শেষ হতেই হতেই আমরা সকলের ঈশ্বরের আসল রহস্য বুঝতে পারবো। আমি মনে করি ভগবান বলে আদৌ কিছু নেই, কেউ এই পৃথিবী তৈরি করেনি এবং কেউ আমাদের ভাগ্য নির্ধারণ করছে না। তিনি আরও লেখেন যে আমি বিশ্বাস করি স্বর্গ বলে কিছুই হয় না এবং মৃত্যুর পরেও কোনো জীবন থাকে না।